লালমনিরহাট_সীমান্তে আইন অমান্য করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে বিএসএফ। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সঙ্গে কোনো চুক্তি ছাড়াই গতকাল শুক্রবার 10 জানুয়ারি বেলা 11টার দিকে পাটগ্রাম উপজেলার দহগ্রাম ক্লাবপাড়ায় 8/41 নম্বর পিলার এলাকার জিরো লাইন বরাবর বিএসএফ সদস্য ও শ্রমিকদের কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেখা যায়। আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশকে শূন্যরেখার 150 গজের মধ্যে কৃষিকাজ ছাড়া বেড়া বা অন্য কোনো স্থাপনা নির্মাণের অনুমতি দেওয়া হয় না। ঘটনাটি জানতে পেরে বিজিবি সদস্যরা হস্তক্ষেপ করলে বিএসএফ সদস্যরা তাদের কাজ বন্ধ করে দেয়। তবে কিছুক্ষণ পরেই বিএসএফের একটি বড় দল এসে জোরপূর্বক বেড়া নির্মাণ কাজ শুরু করে। আরেকদিকে 51 বিজিবির অধীনে থাকা পানবাড়ি কোম্পানির অধিনায়ক Jamil Ahmed update news Lalmonirhat online অনুসন্ধানী টিমকে বলেন, টহল জোরদার করা হয়েছে এবং নজরদারি বাড়ানো হয়েছে সীমান্তে। Update news online desk, Lalmonirhat.